আমরা দাঁড়াই, আল্লাহু আকবার বলে, কি বলে? জোরে বলেন, ভালো লাগবে। আল্লাহু আকবার বলার পরে আল্লাহু আকবারের অর্থ কি? আল্লাহ বড়। আল্লাহ কি? কেমন বড়? আসমান ছোট, জমিন বড়। জমিনের থেকেও আমার আল্লাহ বড়, সমস্ত নবীদের থেকেও আমার আল্লাহ বড়, জান্নাত থেকেও আমার আল্লাহ বড়, জাহান্নাম থেকেও আমার আল্লাহ বড়। আল্লাহর সমকক্ষ আসমান জমিনে আর কেউ, আর যদি কেউ সমকক্ষ মনে করে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কন নাউজুবিল্লাহ। আমরা যখন দাঁড়াই নামাজের ভিতরে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। এখানে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও আমার রব, আমি আপনার বান্দা হিসাবে আপনার শুকরিয়া আদায় করতেছি। সেকেন্ড নম্বর আয়াতের মধ্যে আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন। সকলে বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আমাদের মালিক কে? তাহলে দেখবেন যে নামাজ পড়ে না সে বলে মালিক একজন আছে, আছে কিনা নাই? কবরের মধ্যে যখন রাখা হয় তখন আমরা বলি আল্লাহু আকবার, মুসলমান। মালিক ইয়াউমিদ্দিনের পরে বলে মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা না'বুদু, এ আল্লাহ তোমারই একমাত্র ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই কাছে একমাত্র সাহায্য চাই। বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি ঘর দেন, ওই ঘরের ভিতরে আরেকজন থাকতে পারবে না, ওই ঘরের ভিতরে আপনি প্রবেশ করবেন। বড় দুঃখের বিষয়, আমরা ইবাদত করি আল্লাহর, কিন্তু চাই মানুষের কাছে। কার কাছে চাই? এই জন্য আমাদের সমস্যা। নামাজের ভিতরে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এরপর আল্লাহর কাছে কি বলতেছি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদেরকে সহজ সরল সঠিক পথের ভিতরে আমাদেরকে ধাবিত করেন, আমাদেরকে সহজ সরল পথের ভিতরে চালান। বলেন না আমিন। সহজ সরল পথ আছে নিও, বাঁকা পথ আছে নি, বালা পথ আছে নি? এটা হুজুরের থেকে মুসল্লিরা ওয়াজ আরো ভালা জানে, জানে কি জানে না বলেন ভাই? আহারে, অনেক ওয়াজ জানে, কিন্তু যদি জিজ্ঞেস করি আত্তাহিয়াতু কোন, এখন যদি বলি অজুটা কেমনে করছেন, আল্লাহর কসম রাগ নিয়েন না, অজুর ভিতরে আমাদের ভুল, কিন্তু মুসলমান আমরা চা দোকানে বসে আলোচনা করি। অজুতে চার ফরজ জিজ্ঞেসি, এরপর কান ধোয়া, মাথা ধোয়া, মুখ ধোয়া, হাত ধোয়া, এটা হইল নি? এখনো জিজ্ঞেস করলে লজ্জার কোনো বিষয় নাই। অজুতে চার ফরজ, কয় ফরজ? এটা কোথায়? মৌতের আগে শিখবেন না মৌতের পরে? সর্বপ্রথম মুখ ধোয়া, এদিকে তাকান, এখান থেকে এই দোনো কানের লতি, এই থুতনির নিচ পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধোয়া একবার ফরজ, দোনো হাতের কনি সহ একবার ধোয়া কি ফরজ? এরপর যে মাথা মাসে করা একবার ফরজ, দোনো পায়ের টাকনু সহ একবার ধোয়া ফরজ। এখানে চারটা ফরজ, 17টা সুন্নত আছে, আপনারা এগুলা জানে নিবেন। কিন্তু আমরা অজুর ফরজ আজকে জানি না, কিন্তু জাগা সম্ভব মোবাইল, টাচ মোবাইল, কেমনে ইউটিউবে সার্চ দিলে ছবি চাইতে পারি, এগুলো সবকিছু জানি, জানি কি জানি না? কিন্তু এগুলো আমাদের শিখে দরকার আছে কিনা নাই? আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। এরপরে আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আপনি আমাদেরকে সহজ সরল সঠিক পথে চালান। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি নিয়ামত দান করলেন, নিয়ামতে ভরপুর করলেন। একটু কান খুলেন মুসলমান, আসমানের নিচে এই জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম বেশি নবীদের, কার? না কোনো পীর সাহেবের? রাগ করেননি কোনো? আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় বেশি দাম হলো নবীদের, এরপরে হলো সাহাবায়ে কেরাম, এরপরে কি? সাহাবায়ে কেরামের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বললেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, যালিকা লিমান খাশিয়া রাব্বা। কন্যা সুবহানাল্লাহ। সাহাবীদের প্রতি আমি সন্তুষ্ট, সাহাবীরা আমার প্রতি সন্তুষ্ট। আসসাহাবি কাল নুজুম, এক একটা সাহাবী আকাশের নক্ষত্র, এক একটা সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে থাকতে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল নিজে বলছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, আবু আইয়ুব ফিল জান্নাহ। এভাবে 10 জনের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রমাণ দিয়ে বলে দিয়েছেন, 10 জনকে এই জমিনের ভিতরে তারা জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে 1,24,000 কম বেশি আল্লাহ পাক জানে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবী ঘোষণা দিলেন, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত রাজি করলেন। এরপরে সাহাবে তাবে তাবেঈন খোলাফায়ে রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন সালফে সালেহিন, এরপরে পীর সাহেবের কথা আসছে। মুফাসসিরিন একরাম বলেন 360 আউলিয়া, কয় আউলিয়া? 360 আউলিয়া। আউলিয়াদের উপর ঈমান আনা ফরজ, আউলিয়াদের উপর বিশ্বাস করা ফরজ। মুসলমান, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সরাসরি ওয়াজ করছে, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আউলিয়াদের উপর তোমরা ঈমান আনো, তারা পরিপূর্ণ, এরকম নিষ্পাপ, তারা মাসুম ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, ওইদিকে যাইতেছি না। বড় পীর আব্দুল কাদের জিলানীর কথাও আপনারা জানেন, শাহজালাল শাহপরানের কথাও জানেন। ইয়েমেন থেকে বাংলাদেশের জমিনের মধ্যে আসছে দিন প্রচারের জন্য না বাড়ি গাড়ি বানানোর জন্য। এক হাতে কোরআন শরীফ আর এক হাতে তরবারি ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দিন প্রচারের জন্য এই জমিনের ভিতরে আসলেন। গৌড় গোবিন্দের অনেক কিছু ছিল, আপনারাও জানেন, কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইমান বুকের ভিতরে ছিল, 100% ইমান ছিল। 360 আউলিয়ার কাফেলা নিয়ে যখন আসলেন আর বললেন আগামীকালকে তো যুদ্ধ করতে হবে, লম্বা ঘটনা সবাই তো আপনারা জানেন। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন 360 আউলিয়ার ভিতরে এমন কোন লোক আসেনি যার জীবনে কখনো কবিরা গুনাহ করে নাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবনে কখনো ফরজ নামাজ ছাড়ে নাই, বেগানা মহিলার দিকে তাকায় নাই, আসরের নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ, কি রাকাত?
সুন্নত নামাজ ছাড়ে নাই এমন কেউ আছে নাকি? চারটা প্রশ্ন, চারটা। একজন ছিল নাসিরউদ্দিন নামের একজন লোক, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওনাকে বলছে, আজকে আপনি আজান দেন, কি করেন? জোরে কন না। ওয়াজ শেষ করে দিয়ে। এরপরে দেখেন, আমরা হলে বলতাম, অস্ত্র আসেনি, ভাই আসেনি। ও মুসলমান, যখন আজানের জন্য বললেন, আর সাথে সাথে যখন ওযু করলেন, আর যখন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে যখন শেষ বললেন, লা ইলাহা, ওমা জোরে কন না, লা ইলাহা, আজানও শেষ, বিল্ডিংও কি শেষ। ওনারা ছিল ওলি, আর এখন আমরা যারা আছি ওলি, আমরা কি রাগ নেননি কেন? হায় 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 রে মুসলমান, আমরা যখন বলি তাদের উপর নিয়ামত রাজি দিছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমরা নামাজের ভিতরে দাঁড়াইয়া যখন বলতেছি, আল্লাহ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি নিয়ামত দ্বারা ভরপুর করলেন, তাদের ভিতরে আমাকেও শামিল করেন, করে বলেন সুবহানাল্লাহ। এরপরে বলতেছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর আপনার অভিশাপ, তাদের থেকে আপনি হেফাজত করেন। এই জমিনের ভিতরে ফেরাউনের উপর আল্লাহর অভিশাপ, নমরুদের উপর অভিশাপ। নমরুদ আসছিল, নমরুদ চলে গেছে, ফেরাউন আসছিল, ফেরাউন চলে গেছে। আমার আল্লাহ আছে কিনা নাই? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর। ঠিক কিনা বল? ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাছি পোকা মাকড়, সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, প্রভুর রহমত আসবে সদা সর্বদা। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, বলেন, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गुयम। ए आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा।